আপনার কালো দাগ, ব্রণের দাগ, মেস্তা, এই জন্য একটা ক্রিম নিয়ে আসলাম।
এবং হোয়াইটেনিং তিনটা মিলে একটা সেট নাকি?
এটার হ্যাঁ, একটা কম্বো আর কি এটা তৈরি করছে।
একটা সেট কালো দাগের জন্য বেস্ট, যে কোনো কালো দাগ।
বেস্ট। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
তো আজকে কি বিষয় নিয়ে?
আজকে ভাই আপনার কালো দাগ, ব্রণের দাগ, মেস্তা, এই জন্য একটা ক্রিম নিয়ে আসলাম।
এবং হোয়াইটেনিং সবগুলা একটার ভিতরে পেয়ে যাবেন নাকি?
হোয়াইটেনিং একটার ভিতরে হয়ে যাবে।
ওকে, নামটা হলো Clobetamil G.
G
Okay, most popular কিন্তু অনলাইনে ভাইরাল কিন্তু একটা প্রোডাক্ট।
হ্যাঁ, এটা অনেক ভালো একটা ক্রিম। এটা হ্যাঁ, একটা কম্বো আর কি এটা তৈরি করছে।
তিনটা মিলে একটা সেট নাকি? একটা সেট কালো দাগের জন্য বেস্ট, যে কোনো কালো দাগ, ব্রণ হোক বা মেস্তা বা যে কোনো কালো দাগ, এবং ফর্সার কাজটা করবে পাশাপাশি।
বেস্ট। যে কোনো কালো দাগ, আপনার ব্রণের হোক, মেস্তা হোক, বা যে কোনো কালো দাগ ফর্সার কাজটা অবশ্যই করবে।
ওকে, তা তিনটা মিলে একটা সেট আমরা আনবক্স করব। এটা কোন দেশে আসলে?
হুম, এটা আসলে প্রোডাক্টটা হলো ইন্ডিয়ান।
ইন্ডিয়ান একটা প্রোডাক্ট না?
হ্যাঁ, প্রোডাক্ট হলো ইন্ডিয়ান।
আচ্ছা, ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, তিনটা মিলে একটা সেট। কি কি আছে এখানে সেটের ভিতরে?
এখানে একটা ক্রিম আছে, একটা জেল আছে, একটা সাবান আছে।
হুম, সাবান আছে।
যেটা প্রথমে আপনি অ্যাপ্লাই করবেন সেটা হলো সাবানটা।
সাবানটা দিয়ে সম্পূর্ণ ফেসটা আগে ধুইতে হবে।
সম্পূর্ণ ফেসটা ধুইবে। ধোয়ার নিয়মও আছে ভাই, এটা ধোয়ার নিয়ম হলো আপনার ফেসে ফেনাটা রাখতে হবে মিনিমাম বিশ মিনিট।
আচ্ছা, বিশ মিনিটের মতো রাখতে হবে নাকি?
বিশ মিনিট রাখবে না, আপনার পনেরো থেকে দশ মিনিট রাখলেই হবে।
পনেরো মিনিট।
এত সময় দিয়ে তো আর সাবান দেওয়া সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ,
আপনি দশ থেকে পনেরো মিনিট আর কি সাবান দিয়ে আর কি ঘষাঘষি করবেন, তাহলে আপনার একটু কাজটা দ্রুত হবে।
আচ্ছা আচ্ছা, মাসাজ করে ভালো মতো পরিষ্কার করে প্রায় দশ মিনিটের মতো পরিষ্কার করে তারপর শুকিয়ে তারপর ক্লোবেটমেল জিটা আর কি ইউজ করবেন নাকি?
ম্যাসাজ করবেন, একটু রাখবেন, পরিষ্কার রাখবেন। হ্যাঁ, শুকিয়ে মুছে পরে ক্রিমটা ইউজ করবেন, যেটা ইউজ করবেন। জি হ্যাঁ, একটু খুলে দেখাই।
এটা একটু টিউব সিস্টেম, আমরা একটু দেখি ভিতরটা।
টিউব সিস্টেম, এটা পঁচিশ এম এল এর একটা ক্রিম, পঁচিশ গ্রাম আর কি, পঁচিশ গ্রামের একটা ক্রিম।
পঁচিশ গ্রামের নাকি? ওকে, অল্প পরিমাণে নেবেন, বেশি না, অল্প পরিমাণে, যতটুকু ফেসে।
অল্প পরিমাণ, ফেসে যতটুকু লাগে অতটুকু লাগবে,
অতিরিক্ত নিলে কিন্তু স্কিনে আবার ইফেক্ট পড়বে, বেশি নেওয়ার দরকার নেই, পরিমাণ মতো আপনাদের।
পরিমাণ মতন লাগবে, যতটুকু লাগবে ততটুকু নিয়ে নেবেন।
ওকে, তো এটা হলো পঁচিশ গ্রাম বললেন না?
পঁচিশ গ্রাম, হ্যাঁ পঁচিশ গ্রাম, এই যে লেখা আছে এখানে যে পঁচিশ গ্রাম।
ওকে ওকে, তো এই ক্রিমটা দিয়ে পাঁচ মিনিটের মতো রাখতে হবে নাকি?
পাঁচ মিনিট পরে রেখে পরে এই জেলটা ইউজ করতে হবে। এই জেলটা ইউজ সবার লাস্টে, এটা হলো সবার লাস্টে ইউজ করবেন।
জেলটা সবার লাস্টে, এই সাদা যে বক্সটা লাস্টে ইউজ করবেন।
জেলটা আমি খুলে দেখাই।
এটা জেল টাইপের না?
হুম, জেল টাইপের এটা
ওকে, আমরা আনবক্স করি, যেহেতু ইনটেক একটু খুলতে অসুবিধা হচ্ছে।
একবারে মনে হয় ভাই ইনটেক, এটা খোলা যাবে না। এটা সাদা জেল টাইপের, এটা না,
আচ্ছা, জেল টাইপের, তো সমস্যা নেই, এটা আপনারা খুলে ইউজ করবেন সবার লাস্টে।
এটা একবারে সাদা জেল। আপনার ওই যে ইয়া টাইপের আছে না, যে আঠা টাইপের জেল টাইপের, এই সেম জেল, এটা সেম জেল এটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরকমই আর কি। আচ্ছা, তো ঠিক আছে, এই ক্লোবেটমেল জিটা আগে ইউজ করবেন, তারপর হলো পাঁচ মিনিট রেখে তারপর লাস্টে এটা ইউজ করবেন।
এই ক্রিমটা ইয়া জেলটা ইউজ করবেন। হুম,
এটা এরকম রেখে দিবেন, রাত্রে ইউজ করবেন নাকি?
রাত্রে ইউজ করলে বেটার। এটা রাত্রে, হ্যাঁ, সন্ধ্যার পরে ঘুমানোর আগে
ওকে, সন্ধ্যার পর, মানে আপনাদের সম্পূর্ণ কাজ ফ্রি হওয়ার পরে যে এগুলো আপনারা অ্যাপ্লাই করবেন।
এগুলো করবেন, তাহলে আপনার যে কোনো কালো দাগ, চেহারা যে কোনো কালো দাগ এটা চলে যাবে।
ওকে, বা কোনো ধরনের অ্যালার্জি, কোনো ধরনের প্রবলেম, গোটাগাটি, সকল সমস্যার সমাধান করবে এই প্রোডাক্টের মাধ্যমে।
এক অ্যালার্জি, অ্যালার্জি, হ্যাঁ, এই সেই সে সবগুলো চলে যাবে একটাতেই। জি ভাইয়া।
ওকে, তা ঠিক আছে, আমরা প্রাইসে যাব। প্রাইসে যাওয়ার আগে আমরা অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। দুই তলায় উঠলে আমার শপটা পেয়ে যাবেন আপনারা,
ওকে, একত্রিশ নাম্বার দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরা আশেপাশে আছেন। আর ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
জাস্ট ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে।
হুম
ওকে, তো আমরা যেহেতু সব রুলস বলে দিলাম যে কোনটা কিভাবে ইউজ করবেন, এটা বাইরেই রাখেন, আমরা দেখাই।
হুম
এরকম কম্বো মানে সেট কয়টা ইউজ করতে হবে?
আপনি দুইটা ইউজ করলে এনাফ।
দুইটা ইউজ করলে?
একটাতে একটাতে প্রপারলি আপনার চলে যাবে। যেমন কালো দাগ গোটা কাটি থাকে, অনেকের গোটা কাটি বেশি থাকে, গোটা কাটির জন্য একটা কমপ্লিট হবে, আর দ্বিতীয়টা আপনার ফর্সার জন্য হবে।
হ্যাঁ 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 পিম্পল যে ধরনের সমস্যা থাকুক সলভ হবে।
আর যারা শুধু হ্যাঁ, আর আর যাদের আপনার কালো দাগ মেস্তার দাগ আছে তারা দুইটাই এমনি ইউজ করলে চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে।
হুম হুম ওকে, তো ঠিক আছে, আপনারা এখানে দেখে নেবেন কোনটা কিভাবে, আমরা তো নিয়ম বলেই দিলাম, এটা হলো ইন্ডিয়ান একটা প্রোডাক্ট। তো ঠিক আছে, তো এই সেটটা আমরা একটু প্রাইসে যাই। কেউ যদি সিঙ্গেল যদি এক পিস নেয় কিরকম প্রাইস, আর তিনটা যদি একসাথে নেয় তাহলে কতটুকু ডিসকাউন্ট করে রাখা যাবে?
ভাই এটা তো পুরোটা কম, এটা তো পুরোটা কম্বো আসছে, কম্বো হিসাবে আমি ও তিনটা সেট একসাথে নেয়, এমনি তো আমরা বিক্রি করি, হ্যাঁ এমনি সিঙ্গেল এরকম একটা সেটের সিঙ্গেল প্রাইস পড়বে আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, তিনটে আপনার উনিশশো পঞ্চাশ টাকা আসে,
না, তিন তিন পিস যদি কেউ নেয়, তিনটা সেট যদি একসাথে নেয়, হ্যাঁ হ্যাঁ, তো সিঙ্গেল এরকম একটা সেট কিরকম প্রাইস? ছয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল। আচ্ছা, তিনটায় মিল যদি নেয় একসাথে, এমনি সিঙ্গেল প্রাইস আসে উনিশশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকা।
উনিশশো পঞ্চাশ টাকায় আসে, আমরা আঠারোশো টাকা রাখবো। জি,
ওকে, আঠারোশো টাকা রাখা যাবে লাস্ট বিয়ার্স। তিনটা একসাথে নিয়ে নেবেন আপনারা, যেহেতু একটা কোর্স সবাই মোটামুটি দুই তিনটা, কারণ সবার স্কিন তো একরকম না।
দেড়শো দেড়শো টাকা ডিসকাউন্ট করে দিব। হ্যাঁ, এটা পরিমাণ, এটা পরিমাণ তো অনেক কম, মানে পঁচিশ এম এল একটা ক্রিম আপনার পঁচিশ থেকে ছাব্বিশ দিন যাবে, পঁচিশ থেকে ছাব্বিশ একটা ফেসে, হ্যাঁ এক মাসে যাবে,
হুম হুম বা ধরলাম এক মাসে যাবে, ধরলাম এক মাস যাবে, তো তিনটা তিন মাসে ইউজ করবেন, তাহলে বেটার একটা রেজাল্ট পাবেন।
ব্যাস এনাফ।
কারণ যত স্কিনে প্রবলেম আছে ফেসের, সব স্কিনের কিন্তু সলভ করবে এই সেটটার মাধ্যমে। তো তিনটা একসাথে নিয়ে নেবেন মাত্র আঠারোশো টাকা, উনিশশো কত পঞ্চাশ টাকার প্রোডাক্ট আঠারোশো টাকায় পেয়ে যাবেন।
পঞ্চাশ টাকা থেকে,
তো তিনটা একসাথে নিয়ে নেবেন ভিউয়ার্স, যেহেতু আপনারা ডেলিভারি চার্জ দিয়ে বারবার না নিয়ে এক ডেলিভারি চার্জ দিয়ে তিন সেট একবারে নিয়ে নেবেন।
হ্যাঁ একবারে তিনটা সেট নিয়ে নেবেন,
তো ঠিক আছে ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
এবং সাবানটার ভিতরে কিন্তু কিছু লেখা আছে মনে না, পেজের ভিতরে
হ্যাঁ ফেসের ভিতরে লেখা আছে, ইনটেক করা তো।
ইউজার গাইডের মতো আর কি লেখা আছে হয়তো, এটা আর কি আমরা এখনো ইনটেক সম্পূর্ণ, এই কারণে আর খোলা হয়নি। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।